বগুড়ার সারিয়াকান্দিতে লাল মরিচ প্রক্রিয়াজাত করতে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। দ্রব্যমূল্য ও মজুরি খরচ বাড়লেও হাইব্রিড মরিচ চাষে লাভ বেশি হওয়ায় হাসি রয়েছে কৃষকের মুখে। তবে হাইব্রিড মরিচের চাষ বাড়ায় কমেছে দেশি লাল মরিচের আবাদ। বগুড়ার লাল মরিচ দেশের মধ্যে বিখ্যাত। বগুড়ায় সবচেয়ে বেশি লাল মরিচ উৎপন্ন হয় সারিয়াকান্দিতে। যমুনা এবং বাঙালি নদী বিধৌত এই উপজেলার বেলে দোআঁশ মাটি মরিচ উৎপাদনের জন্য উৎকৃষ্ট। দেশ সেরা সেই মরিচ চাষে এই এলাকার কৃষকরা এখন মহাব্যস্ত। কেউ মরিচ উত্তোলন করছেন, কেউ তা পরিবহন করে বাড়ি আনছে, কেউ সেই মরিচ বাছাই করে উঠানে বা চালে বা বড় কোনো চাতালে শুকাতে দিচ্ছে। যমুনা ও বাঙালি নদী বিধৌত হওয়ায় বাংলাদেশ বিখ্যাত লাল মরিচ সবচেয়ে বেশি উৎপাদিত হয় বগুড়ার সারিয়াকান্দিতে। এই উপজেলার মাটি বেলে দোআঁশ, তাই প্রাচীনকাল থেকেই উপজেলায় সবচেয়ে বেশি মরিচ উৎপন্ন হয়। গাছে মরিচ আগাম ধরা, দেশি মরিচের তুলনায় বেশি উৎপাদন হওয়া সহ কাঁচা অবস্থাতেই বাজারজাত করে বেশি মুনাফা হয় বলে কৃষকরা এখন হাইব্রিড মরিচ আবাদে ঝুঁকছেন। উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুল হালিম বলেন, সারিয়াকান্দিতে এবছরও মরিচের আবাদ ভালো হয়েছে। বাজারে ভালো দাম পাওয়ায় কৃষকরা লাভবান হচ্ছেন। সারিয়াকান্দি উপজেলা কৃষি অফিসের তথ্য অনুযায়ী এবছর মরিচ চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল ৩,৩০০ হেক্টর, উৎপন্ন হয়েছে ৩,৩১০ হেক্টর। এর মধ্যে হাইব্রিড ২,১৫০ হেক্টর এবং দেশি উপসি জাতের ১,১৬০ হেক্টর। উৎপাদন হেক্টর প্রতি ৩ মেট্রিক টন। গত বছর ৩,১৫০ হেক্টর জমিতে মরিচের চাষ হয়েছিল। সারিয়াকান্দি উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুল হালিম বলেন, মরিচের জন্য বিখ্যাত সারিয়াকান্দিতে বরাবরের মতো এবছরও মরিচের আবাদ ভালো হয়েছে। বাজারে ভালো দাম পাওয়ায় কৃষকরা লাভবান হচ্ছেন। মরিচ চাষের জন্য কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ প্রদান এবং সহযোগিতা দেওয়া হয়েছে।